আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামীলীগ বিভিন্নভাবে কোণঠাসা অবস্থায় আছে রাজনীতিতে, কেউ পালিয়ে, কেউ জেলে, কেউ বিদেশে। এখন আওয়ামীলীগ অনলাইনে এতদিন সরব ছিল, এখনও আছে, এবং অনলাইনে হঠাৎ করে ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের লাইভে এসে বক্তৃতা দেওয়ার সময় বত্রিশ নাম্বারকে ভেঙে ফেলে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে মানুষ এসে এটাকে ভেঙে ফেলে। এখন হঠাৎ করে তারা বত্রিশ নাম্বার ভেঙে ফেললো কেন? যতটুকু জানা যায় যে এই ছাত্রদের তাদের টার্গেট ছিল যে জুলাই বিপ্লবের ভিডিও দেখাবে একই সময় যখন হাসিনা বক্তৃতা দিবেন, ওইখান থেকে ডাইভার্ট করে মানুষকে আনার জন্য তারা জুলাই বিপ্লবের ভিডিও দেখাবে। কিন্তু অভিযোগ উঠেছে তখন যে ইউটিউবার ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য এরা ইন্ধন দেয় এবং ইলিয়াস বলে যে এই বাড়িতে যাও, মানে এই বাড়ির যাতে একটি ইটও না থাকে, সব খুলে নিয়ে আসো, মানে ভেঙে ফেলো। আবার আরেক ইউটিউবার পিনাকী ভট্টাচার্য তিনি বলছেন যে এখানে ইসলামী চিন্তাবিদদের নিয়ে একটা কমিটি করে সেখানে একটা মসজিদ তৈরি করে ফেলো। তো এখন ছাত্ররা অনেকটা ডিক্লেয়ার দিয়ে সেটা ভাঙছে এবং সরকার এখানে নীরব, এবং অনেকেই মনে করছেন নীরবতায় সম্মতির লক্ষণ। এবং প্রশ্ন উঠেছে যে দেশে কি আইন শৃঙ্খলা বলতে কিছু নাই? এখন বত্রিশ নম্বরের ছবি দেখলে আপনার মনে হবে এটা গাজার দৃশ্য। গাজা যেরকম ভাঙচুর, হ্যাঁ, শুধু ইট সুরকি ধুলা বালু, ব্যাপারটা হচ্ছে এরকম। এখন সরকার বলছে যে তারা শেখ হাসিনার সম্পত্তি রক্ষায় কঠোর ব্যবস্থা, তো মেইন জিনিসটাই ভেঙে ফেলছে, এখন আর কি এর কঠোর ব্যবস্থা? এখন আজকে দেখলাম আবার ওইখানে তারা আন্ডারগ্রাউন্ডে কি পানি পানি সরাইতেছে, মানে ওইখানেও আয়নাঘর আছে কিনা পানির নিচে, মানে বিষয়টা অনেকটা হাস্যকর যে পানির নিচে আয়নাঘর থাকবে। যাই হোক, সরকারের পাওয়ার আছে যে যেটা ইচ্ছা করতে পারে। এখন এই যে বত্রিশ নাম্বার, এই বত্রিশ নাম্বারের এখন তো এই অবস্থা, তো এইটার ভবিষ্যৎ কি? এই জায়গায় কি হতে পারে? সরকার কি অনুরূপ স্টাইলে আরেকটি বাড়ি বানায় দিবে শেখ হাসিনাকে বা ওই ট্রাস্টকে? কিন্তু সরকারের ভেতর যারা আছেন তারা জানেন যে এই বাড়িটা এইভাবে ভাঙা উচিত হয়নি। এটা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত একটি বাড়ি, একটি জাদুঘর, কিন্তু এইভাবে ধ্বংস যে করা হলো ডিক্লেয়ার দিয়ে সরকার কোনো পদক্ষেপ নেয়নি। অনেকে মনে করেন সরকারও এটার জন্য দায়ী, যদিও সরকার বলছে শেখ হাসিনা দায়ী, কিন্তু এটা হচ্ছে খোঁড়া একটা যুক্তি, কারণ দেশের জানমালের নিরাপত্তার দায়িত্ব হচ্ছে সরকারের।
এখন এই জায়গাটা কি হতে পারে? কেউ বলছেন এখানে পাঠাগার বানায় দিতে পারে, কেউ বলতেছেন আবার জাদুঘর হতে পারে, কেউ বলতেছেন এখানে মসজিদ করে দিতে পারে, আবার কেউ বলছেন যেরকম আছে সেরকমই থাকবে। এখন উনিশশো চুরানব্বই সালে শেখ হাসিনা একটা ট্রাস্ট করেন এবং করে সেই বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর তৈরি করেন এবং এই ট্রাস্টের নাম ছিল বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট এবং এটার প্রধান ছিলেন শেখ হাসিনা নিজে। এখন সরকার এই যে বাড়ি রক্ষা করতে পারল না, যেটা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত, এবং ধারণা করা হচ্ছে যে এই সরকার এইটা পুনর্গঠনে কোনো ভূমিকা নেবে না, ভয়েই হোক, সচেতনভাবেই হোক বা অচেতনভাবেই হোক, তারা হয়তো কোনো পদক্ষেপই নেবে না, এটা হয়তো পরিত্যক্তই থাকবে। একমাত্র আওয়ামীলীগ যদি ফিরে আসে ক্ষমতায়, তারা হয়তো স্থাপনা উঠানো উঠাবে, কিন্তু আওয়ামী বিরোধী কেউ আসলে এখানে স্থাপনা ওঠার আর কোনো সম্ভাবনা নাই। একমাত্র আওয়ামী লীগই পুনর্নির্মাণ করবে, এটা নিশ্চিত। তবে কেউ কেউ এটা মনে করেন যে ইসলামপন্থীরা ক্ষমতায় এলে হঠাৎ করে এখানে মসজিদ তৈরি করে দিতে পারে, এবং মসজিদ তৈরি করলে সেটা ভাঙ্গা নিয়ে হ্যাঁ তখন একটা সেন্সিটিভ বিষয় হয়ে দাঁড়ায়। এটা যাতে পরবর্তী তার কেউ ভাঙতে না পারে, হয়তো ইসলামপন্থীরা সেটা মসজিদেই বানিয়ে দিতে পারে এবং এখানে বানালে অবাক হওয়ার কিছু নেই। যাই হোক, এখন বাড়ি নিয়েও রাজনীতি, তবে এইভাবে বাড়িটা ভেঙে ফেলা এটা একটা বড় চক্রান্ত এবং এটা কোনোভাবেই ভালো নয়। এটা যারা আওয়ামীলীগ করেন না তারাও বলছেন। যাই হোক, আশা করি সরকার দায়িত্বশীল হবে এবং প্রত্যেকটি মানুষের জান মালের তার নিরাপত্তা বিধান করবে, রাষ্ট্র যাতে ব্যর্থ না হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।